ক্ষমতা কেউ দেখাবেন না। নমরুদ চলে গেছে, ফেরাউন চলে গেছে, ক্ষমতার অপব্যবহার করবেন না। আপনিও চলে যাবেন, আমিও চলে যাব, আমরা পৃথিবীতে টিকতে পারবো না। ক্ষমতা দেখাবেন না। যেই গুলি দিয়ে আমার সন্তানদেরকে হত্যা করা হয়, এই সন্তানদেরকে যে গুলি দিয়ে হত্যা করা হয়, ওই গুলি কার টাকায় কিনা? আমার টাকায় কিনা? আপনার টাকায় কিনা? আপনার আমার টাকা দিয়ে গুলি দিয়ে আমার সন্তানদেরকে, আপনার সন্তানদেরকে হত্যা করা হয়। আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন, তোমাকে আমি সৃষ্টি করেছি, তোমার বাপকে আমি সৃষ্টি করেছি মাটি দিয়ে, আর তোমাকে সৃষ্টি করেছি আমি শুক্র কীট দিয়ে। তাহলে দেখুন, আমাদেরকে মাটি আর শুক্র কীট দিয়ে সৃষ্টি করা হয়েছে। তাহলে আমরা কিসের অহংকার করি? কিসের অহংকার করি? কিসের ক্ষমতা দেখাই? আমাদেরকে ক্ষমতা দেখানো যাবে না। ক্ষমতার মালিক একমাত্র মহান আল্লাহ তাআলা, আমরা ক্ষমতার মালিক না। সুতরাং আমরা কারো উপর জুলুম করতে পারি না, কারো উপর নির্যাতন করতে পারি না। আমরা মহান আল্লাহ তাআলার দাস। আমাদের অন্তরে অহংকার, আমাদের অন্তরে ক্ষমতার দাপট আসার সাথে সাথে মাথাকে নিচু করতে হবে। মাথাকে নিচু করে আল্লাহর বিধানের সামনে মাথা নিচু করতে হবে। আমরা কখনো ক্ষমতা দেখাবো না, কোনো রিক্সাওয়ালার সাথে খারাপ ব্যবহার করবো না, কোনো ব্যক্তির সাথে খারাপ ব্যবহার করবো না, এমনকি ঘরের স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করা যাবে না। ঘরের স্ত্রীর উপর যদি আপনি অন্যায় আচরণ করেন, তাহলে ওটা জুলুমদের দলে অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুতরাং আপনি ক্ষমতা দেখাবেন না। হাতে বন্দুক থাকলে মানুষকে মানুষ না মনে করে, তাদেরকে পশু পাখি মনে করে গুলি চালাবেন না। এর হিসাব মহান আল্লাহ তাআলার কাছে দিতে হবে। ফেরাউনের হাত পিছনের দিকে বাঁধা থাকবে, আপনার হাতও পিছন দিকে বাঁধা থাকবে। কিয়ামতের মাঠ বড় কঠিন জায়গা, বড় ভয়াবহ জায়গা। মহান আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, জুলুমবাজদের দলে অন্তর্ভুক্ত হওয়া থেকে রক্ষা করুক। আমিন।